तोहर मुस्की पे 10, तोहर कनकी पे 20, केहू देखी 50 गो मांगता किस। तोहर मुस्की पे 10, तोहर कनकी पे 20, केहू देखी 50 20।
আগুন লাগাইয়া দিল কনে আমার মন মোহনে, আগুন লাগাইয়া দিল কনে, নিভে না দারুণ আগুন জ্বলে দিন জলে, আগুন লাগাইয়া দিল কনে, ধক ধক করে উঠলো আগুন ধরলো আমার প্রাণে।
কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইগ, কে দিল পীড়িতের বেড়া।
ওল্ড যদি গোল্ড হয়, তাহলে আমার বর্তমান ডায়মন্ড।
মন আমার কেমন কেমন করে।
La vida, la vida es un carrusel, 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 carrusel. La vida, la vida es un carrusel.
তোমার বয়স কত?
18।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব।
নয়ন, একটা খুশি সংবাদ আছে।
কি হইছে?
আরে ভাই, আমি রাস্তা দিয়ে হাইটে আইতাছি, দেখি চারটা মায়া দাঁড়ায় আছে।
আচ্ছা,
বুঝছো? আমার বলতে চোখ কিউট, ও অনেক সুন্দর লাগতেছে না ছেলেটাকে।
মানে মেয়েরা আপনার প্রশংসা করছে, মানে আপনার সৌন্দর্যের প্রশংসা করছে। ভাই আমার মনে হইতেছে ভাই মেয়েগুলো মনে অন্ধ।
ঠিক আছে, ধরু না, আরে কানা, আমি নিজে দেখছি অনেক সুন্দর কইছে মানে।